Hello সবাইকে, আজকে আমরা চলে এসেছি আমাদের Riko সোনার জন্মদিনে। লোকেশানটা ছিল সোদপুর berbique nation। আর আমাদের এই Riko সোনা আজকে এক বছর কমপ্লিট হলো। আমাদের বাচ্চাগুলো মানে আমার ছেলে, অয়নের মেয়ে এবং Riko সোনা দু মাসের গ্যাপে গ্যাপে হয়েছে। তো মানে সত্যি আমাদের কাছে খুব খুশির খবর যে Riko সোনা, রায়া সোনা এবং হচ্ছে গিয়ে আমাদের রিত সোনা তিনজন আজকে এক জায়গায় হতে পেরেছে। আমরা তো ভাবতেই পারিনি যে আসতে পারবো, এবং সাথে সাথে মানে ওরাও সারপ্রাইজড হয়ে গিয়েছিলো যে আমরা এসেছি বলে। তো যাই হোক না কেন।
ওখানে যাও। ঘুরে।
मिल ही गया, मिल गया, मिल ही गया, मिल गया मुझको क्या हुआ है, क्यों मैं खो गया हूँ, पागल काम मेरे क्या अब हो गया हूँ,
প্রচুর প্রচুর কিছু খাবারের আইটেম ছিল, সবগুলোর আমরা ভিডিও করতে পারিনি। আর এই যে আমার ছেলে দেখো কাণ্ড, এরকম করেই থেকেছে। আর আমরা সত্যি ভীষণ এনজয় করেছি।